Howrah জেলার বেলুড় মঠ শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবীর পবিত্র এই স্থান। এখানে এলেই মনে এক আলাদা রকমের অনুভূতি কাজ করে।
আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, গন্তব্য হচ্ছে বেলুড় মঠ। আশা করছি সবকিছুই দেখাতে পারবো। আপাতত একটু লেট হয়ে গেছে আমাদের, পৌনে এগারোটা বাজে। দেখি কিরকম কি কুপন পাই, পৌঁছতে পারি। তারপর আস্তে আস্তে বাকি সবকিছু শেয়ার করছি। আমার সাথে রয়েছে এখানে মা।
আমরা আজকে গাড়িতে যাচ্ছি। গাড়িতে আমাদের রিষড়া থেকে বালি হয়ে বেলুড় পৌঁছতে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে।
আমরা এই এসে গেছি প্রায় বেলুড় মঠ। বাঁ দিকটা আমরা ঢুকে যাব এখন। আর এখানে তো বাস স্ট্যান্ডটা রয়েছে, bus auto stand, main road. আর এখন আমরা যাচ্ছি সোজা একদম মন্দিরের গেটের দিকে।
সামনেই রয়েছে বেলুড় মঠের মূল গেট। আর আপনারা যদি গাড়ি করে আসেন, প্রাইভেট গাড়িতে এলে এই পর্যন্ত আসতে পারবেন। এখানে আপনাদের নামিয়ে দিয়ে গাড়ি পার্কিংয়ে চলে যাবে। আর এই ডান দিকে রয়েছে লঞ্চ ঘাটে যাবার রাস্তা। চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। পার্কিংটাও কোথায় হয় সেটা লেখা আছে এখানে। এখান থেকে তিনশো মিটার দূরে। এটা হচ্ছে বেলুড় মঠের টাইমিং, এপ্রিল থেকে সেপ্টেম্বর আর অক্টোবর থেকে মার্চ। এখানে এলেই মনটায় আলাদা রকম শান্তি আসে।
এখন ঘড়িতে বাজছে এগারোটা দশ। আমরা এই এসে জাস্ট ঢুকছি মন্দিরের ভেতরে। এই চলুন এগিয়ে যাই, এখানটা ঘুরেও দেখাবো। আর তার আগে ভোগ কুপন কিরকম কি পাওয়া যাচ্ছে দেখে নিই। আমার বাঁদিকে এখন যেটা রয়েছে এটা হচ্ছে ওই মিউজিয়াম, যে রামকৃষ্ণ সংগ্রহ মন্দির। অনেকবার গেছি ছোট বয়সে। এখানে অনেক ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসছেন। আর এই হচ্ছে আমার পেছনে গেটটা, আর ওখানে পানীয় জল, ওয়াশরুম সবকিছু রয়েছে। একে একে দেখাই আসুন। আর তারও আগে যাব একবার মন্দিরে দর্শনের জন্য। রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য, ভিড় হয়েছে দেখলেই বুঝতে পারছেন। আর এই আমার সামনে বাঁদিকে হচ্ছে বেলুড় মঠ। সামনে দাঁড়িয়ে রয়েছি, যাব ভেতরে তো ফটো তুলতে দেয় না, তাই আগে থেকেই বলে রাখি। এখানে দর্শনের সময় যেহেতু এখন অক্টোবর, তাই দর্শনের সময় হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা, আর সন্ধেবেলা বিকালবেলা সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে আটটা অবধি। আর এখন আমরা যাব দর্শন করব, তারপর যাব ভোগ কুপন নেওয়ার জন্য। ওখানে গিয়ে প্রাইস, টাইমিং, কি কি ভোগ প্রসাদ পাওয়া যাচ্ছে সবকিছু জানিয়ে দেবো।
দর্শন করে এই বেরিয়ে এলাম।
এই মূল মন্দিরের পাশ দিয়ে সোজা গেলে বাম দিকেই কুপন নেওয়ার জায়গা, চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি। কুপন কাটা হয়ে গেল, এখন কুপন নিলাম আমরা। এই এখন বাজে এগারোটা দশ।
সাড়ে এগারোটা টাইমিং লেখা আছে এখানে প্রসাদ কুপনের। আর যেটা বলবার সেটা হচ্ছে এখানে কুপনের কোনো প্রাইস নেই, অনেকে জিজ্ঞেস করছেন। ডোনেশনের ভিত্তিতে আজও চলছে, তবে হ্যাঁ আপনারা একটু বুঝে সুঝে দেবেন, বুঝতেই পারছেন প্রসাদের ব্যাপার। আর টাইমিং হচ্ছে এখান থেকে সাড়ে এগারোটা লেখা রয়েছে। আমার মনে হয় তার আগে অবধি এলেও কুপন পাওয়া যাবে, তবে আমি বলবো এগারোটার মধ্যে আসার চেষ্টা করবেন। আর আমাদেরকে এই দুটো শুকনো প্রসাদ বোঁদে যেরকম দেওয়া হয় এখান থেকে, এগুলো দেওয়া হলো। আর এই হচ্ছে এখানে কাটবার জায়গা, খুব সহজ।
আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারা যদি প্রসাদ গ্রহণ করেন তাহলে এখান থেকে জুতো সংগ্রহ করে নিয়ে প্রসাদ গ্রহণ করতে যাবেন, কারণ মন্দিরের গেট সাড়ে এগারোটায় বন্ধ হয়ে যায়। তখন আপনার প্রসাদ গ্রহণের পর অন্য একটি গেট দিয়ে বাইরে বেরোতে হয়।
আর এখন যাচ্ছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। নতুন যে বিল্ডিংটা হয়েছে, যেখানে আমরা আগের বারও দেখিয়েছিলাম, বিশাল বড় ব্যবস্থা ওখানে প্রসাদ গ্রহণের। চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করে নিই। আজ প্রচুর ভিড় হয়েছে, আশা করছি লাইনও পাবো হয়তো। যাতায়াতের জন্য ই কারেরও ব্যবস্থা রয়েছে, মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বললে এই বুকিংগুলো করা যায়, যাদের কোনো সমস্যা রয়েছে, পায়ের প্রবলেম রয়েছে তাদের জন্য। এই প্রসাদ গ্রহণ কক্ষের একদম সামনেই চলে এসেছি। এই যে পেছনে বিশাল এই সারদা সদাব্রত ভবন প্রসাদ হল। এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, আর বেশ কয়েক তোলা, তাই র্যাম্পের ব্যবস্থা রয়েছে সামনে, মানে উঠে যেতে পারবেন আপনারা। এখন বাজে প্রায় বারোটা, ঢুকে যাব আমরা। ব্যবস্থা হচ্ছে এখন টোটাল দশ হাজার জনের একসাথে প্রসাদ গ্রহণের। বিশাল প্রসাদের ব্যবস্থা, স্টিলের বসার জায়গা, টেবিল সবকিছু, আর স্টিলের বাটি গ্লাস দেওয়া রয়েছে। দেখলেই বুঝতে পারছেন প্রচুর জন। অলরেডি একটা ব্যাচ হয়ে গেছে, আমাদের এটা দ্বিতীয় ব্যাচে আমরা ঢুকছি।
ফার্স্ট ব্যাচ উঠে গেছে, আমরা সেকেন্ড ব্যাচে বসেছি। পেছনটা ফাঁকা, বাট এখানে প্রচুর মানুষ রয়েছে। এখন আমরা ওয়েটিং এ ছিলাম, এই সাড়ে বারোটা। এবার প্রসাদ বিতরণ শুরু হলো। আমরা এখনো যদিও বসে আছি, আমি একটা চামচ নিয়ে এসেছি, এত গরম হয়। মাও একটা, আমি একটা চামচ নিয়ে এবার প্রসাদ দিলে গ্রহণ করা শুরু করব। আমাদের লাইনেও এখন প্রসাদ বিতরণ শুরু হলো। যতদূর মনে হচ্ছে খিচুড়ি ভোগ রয়েছে। প্রচন্ড গরম রয়েছে, চামচ এনেছি তাই এক রক্ষে। খিচুড়ি আর সবজি। বেলুড় মঠের প্রসাদ গ্রহণ শুরু করি। গরম গরম খিচুড়ি ভোগ, দারুণ। আপনারা চাইলে আমাদের মতো চামচ আনতে পারেন, কিছু বলবে না। এখানে আগে পাওয়া যেত, এখন মনে হয় পাওয়া যাচ্ছে না। তাই গরমের হাত থেকে বাঁচবার উপায়।
আজকের প্রসাদে রয়েছে খিচুড়ি আর সবজি, বারবার রিপিট করা হচ্ছে। চাটনি পেলাম।
চাটনির শেষে পরমান্ন বা পায়েস। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বেলুড় মঠের প্রসাদ আজকে পেলাম আমরা। আমরা এই প্রসাদ গ্রহণ করে বেরোলাম সেকেন্ড ব্যাচে, একটা বাজতে পাঁচ বাজে। বাঁদিকে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। এই যে কেমন লাগলো প্রসাদ?
খুব ভালো প্রসাদ, সুন্দর একদম, ব্যবস্থাও যত ভালো, ফ্যান ট্যান সব রয়েছে। আর প্রসাদের তো তুলনাই হয় না এখানকার।
একদম। আমরাও এই এখন বেরিয়ে যাচ্ছি। আশা করছি আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দিতে পেরেছি। এরপরও যদি কিছু জানার থাকে আমাদের থেকে অবশ্যই কমেন্ট করুন, আমরা যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। এইখান থেকে আমরা প্রসাদ গ্রহণ করে বেরোলাম। সামনেই হচ্ছে তোতাপুরী রামকৃষ্ণ মনেস্ট্রি, আর তারই এই বাঁদিকের দরজাটা দিয়ে আমরা বেরিয়ে যাবো। এক্সিট লেখা রয়েছে, এখান দিয়ে বেরোবার ব্যবস্থা। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। ভালো থাকবেন।